শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। বিধানসভা নির্বাচন 2026, সেই সংক্রান্ত Office of the Chief Electoral অফিসারদের ওয়েস্ট বেঙ্গলে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে, Preparation of election personnel database for the WBLA 2026, যার ডেটটা দেখতে পাচ্ছেন 18/9/2025-এ দেওয়া হয়েছে, যার মেমো নম্বরটা হচ্ছে 3421 হোম ইলেকট্রিক। এখানে যে বিষয়টি বলা হয়েছে, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোট কর্মীদের ডেটাবেস তৈরির লক্ষ্যে নতুন পোর্টাল চালু করা হলো। বৃহস্পতিবার ভার্চুয়ালের মাধ্যমে পোর্টালের উদ্বোধন করা হয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোট কর্মীদের ডেটাবেস তৈরির লক্ষ্যে এই পোর্টাল চালু করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং বিভিন্ন কাজের জন্য, অর্থাৎ বিভিন্ন কাজ কখন কোন ডেটে হবে সেই অনুযায়ী একটা তথ্য দেওয়া হয়েছে এবং সমস্ত ভোট কর্মীদের এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সমস্ত ভোট কর্মীদের আগামী 7/2/2026, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পোলিং পার্সোনালদের ট্রেনিং হবে। অর্থাৎ প্রথম ট্রেনিংটি হবে আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, 2026-এর ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পোলিং পার্সোনালদের ট্রেনিং হবে। তারপর এই যে বিধানসভা ভোট কতগুলো ফেজে হয়, সেই ফেজ অনুযায়ী বিভিন্ন ভাবে তাদের সেকেন্ড ট্রেনিং, থার্ড ট্রেনিং সেগুলো কিন্তু পরপর করে পরে ঘোষণা করা হবে। কিন্তু এখানে যেটা বলা হয়েছে, প্রথম ট্রেনিংটা হবে 2026-এর ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তথ্যটি এখানে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।